আমরা বিভক্ত হয়ে গেছি বলে আজকে মুসলমানদের কোনো অস্তিত্ব নেই। আজকে মুসলমানেরা, আজকে আমরা কোন পথে যাব, কোন রাস্তায় গেলে আমরা বাঁচবো, এইরকম আমরা রাস্তা মনে হচ্ছে খুঁজে পাচ্ছি না। মনে হচ্ছে আমরা হাবুডুবু করছি। সমুদ্রে একটা মানুষ যেমন হাবুডুবু করে, ওই রকম মনে হচ্ছে আমরা হাবুডুবু করছি। আমরা কোন দিকে গেলে আমরা বাঁচবো, এই রাস্তাটা মনে হচ্ছে আমরা খুঁজে পাচ্ছি না। কারণ আজকে আমাদের মধ্যে, আজকে আমরা মতভেদ সৃষ্টি করেছি, আজকে আমাদের মধ্যে মতানৈক্য হয়ে গেছে। বাপের সঙ্গে ছেলের মিল নাই, ছেলের সঙ্গে বাপের মিল নাই, ভাইয়ের সঙ্গে ভাইয়ের মিল নাই। একটা গ্রামে অনেক মানে মানুষ বিভক্ত হয়ে একটা জামাত থেকে পাঁচটা ছটা হয়েছে, কাছাকাছি জুমার মসজিদ হয়েছে। আজকে কেউ কাউকে মেনে নিতে পারছি না। আজকে আমরা মতানৈক্য সৃষ্টি হয়ে গেছে আমাদের মধ্যে। আল্লাহ রসুল বলছেন যেমন একটা জমানা আসবে, ওই জমানাতে কাফের মুশরিক বেঈমানেরা এই মুসলমানদের উপরে চেতক পাখির মতো তারা ঝাঁপিয়ে পড়বে, সেই বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়বে, ওদের মুসলমানদেরকে আক্রমণ করবে। মুসলমান একটা কথা বলার সাহস পাবে না। লম্বা হাদিস, সাহাবায়ে কেরাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় কি আমাদের সংখ্যা খুব কম হবে নাকি, আমরা খুব কম হব নাকি? আল্লাহ নবী বললেন, ওই সময় তোমাদের সংখ্যা অনেক গুণে বেশি হবে, অনেক গুণে বেশি হবে, কিন্তু তোমাদের মধ্যে মতভেদ সৃষ্টি হয়ে যাবে, মতানৈক্য হয়ে যাবে। দুঃখের বিষয়, আমি রাজনীতির কথা বলছি না, তার কথা প্রসঙ্গে আমি দু চারটি কথা বলছি। আজকে আমরা বিভিন্ন দলের মধ্যে বিভক্ত হয়ে গেছি। সাধারণ মানুষ কোনটা রাস্তায় যাবে আমরা তারা রাস্তা খুঁজে পাই না। আজকে আমাদের উত্তরবঙ্গে বারো লক্ষ ভোট, তার মধ্যে সাত লক্ষ মুসলমানদের ভোট এবং পাঁচ লক্ষ হিন্দুদের ভোট। তারপরেও এটা আমাদের বিজেপির রাজ্য, আমরা বিজেপির দেশে আমরা বাস করছি বলে কেন এই মুসলমানের ভোট দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, কেউ কংগ্রেস কেউ টিএমসি। চার লাখ যদি টিএমসি পায়, তিন লক্ষ পাচ্ছে কংগ্রেস, চার লক্ষ যদি কংগ্রেস পায়, তিন লক্ষ টিএমসি। আমি গত দশ বছর থেকে একই কেস দেখছি। বলে কেন এখানে যে মতভেদ সৃষ্টি হয়ে গেছে। আজকে যারা যাদের যারা নেতা মাতা খাওয়া পাওয়া চাওয়া ছাড়া এরা তো আর কিছু বুঝছে না, যেদের পেট ভরলেই হলো। কিন্তু মুসলমান এটা আমরা ভাবি না যে একদিন আমাদের পিছনে অন্ধকার, পিঠটা দেওয়ালে লেগেছে, আর কোনো রাস্তা নাই। জি আমাদের বাপ দাদারা যে ওয়াকাফের সম্পত্তি দিয়ে গেছিল, মাদ্রাসা মসজিদে কবরস্থানে দিয়ে গেছিল, আপনারা আমার চেয়ে বেশি অবগত যে আপনার মুসলমানকে কিভাবে উৎখাত করা যায়, কিভাবে মুসলমানকে ভারত থেকে বিতাড়িত করা যায়। এই আমি সকালের খবর শুনছিলাম, শুভেন্দু চৌধুরী ও বলছে, কি বলছে যে মুসলমানেরা যে রাস্তা দিয়ে এসছে, এই যে আমরা যদি মানে এপ্রিল মাসের পাঁচ তারিখের পরে আমরা যদি ক্ষমতায় আসি, তাহলে এদেরকে আমরা রাস্তা ধরিয়ে দেবো, বাংলাদেশ পাঠিয়ে দেবো।
এমন কথা ব্যবহার করছে, এরকম কথা ব্যবহার করতে পারছে, আমরা সাহস দিয়েছি কথা বলার। বলে কেন? আজকে মুসলমানদের মধ্যে কোনো ঐক্য নাই, কোনো ঐক্যতা নাই। আজকে মুসলমান বিভিন্ন দলের মধ্যে আজকে আমরা বিভক্ত হয়ে গেছি। খালি আমাদের চাওয়ার পাওয়া থাকলেই হলো, আর মুসলমান চলে যাক যে কোনো যাক। আজকে এসআইআর হয়েছে, অনেকের নাম আসেনি, কত যে কি হবে এর মধ্যে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আজকে আমরা শান্তির মধ্যে আছি না অশান্তির মধ্যে? আজকে প্রত্যেক মুসলমান কোন জাতিকে পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত তারা নিজে না পরিবর্তন হয়ে যায়। আজকে আমরা নিজেই পরিবর্তন হয়ে গেছি। আজকে এক এক করে আইন আমরা অবগত জি, মানে পরক্রিয়তা, সমকামিতা, তিন তালাক সব এক একে পাশ হয়ে গেল। এই অকাপের জমিনে আজকে সরকার এও বিল পাশ করে এনেছে। একদিন এমন একটা আইন আসবে, সিভিল কোড চালু করবে সরকার। জি জি সিভিল কোড মানে একটাই কানুন হবে যে মরলে মুসলমানকে পুড়াইতে হবে, হিন্দুদেরকে পুড়াইতে হবে। একটা করে আইন পাস করতে আছে। সম্মানিত উপস্থিতি, অতএব মুসলমান এখনো ঘুমিয়ে আছে, এখনো মুসলমান জাগে না। আমরা এখনো ঘুমিয়ে আছি, কখন যে আমাদের ঘুম ভাঙবে। জি আমরা সমস্ত চিত্র মানচিত্র আমরা দেখতে পাচ্ছি, তারপর আজকে আমরা ঘুমিয়ে, কখন যে এই মুসলমানদের ঘুম ভাঙবে, আর কতদিন আমরা ঘুমিয়ে থাকবো? আমরা সচেতন হব। জি আমাদের মুসলমানদের একটাই হাতিয়ার আছে, একটাই হাতিয়ার আছে, সেটা হচ্ছে দোয়া। জি দোয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু করতে পারেন। এই আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে এবং তওবা ইস্তিগফার করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে এই জালেম সরকারের জন্য, যে এই জালেম সরকারকে আল্লাহ পাক যাতে হালাক করে, নিস্ত নাবুদ করে। এবং আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমাদেরকে এমন একটা পথ দেখাও যে পথে আমরা সকলে আমরা যাব, সকলে আমরা যে পথে হাঁটলে আমাদের কল্যাণ আছে, দুনিয়াতে আমাদের সফলতা আছে, পরকালে আমাদের জন্য জান্নাত রয়েছে। এরকম আল্লাহর রাস্তা আমাদের একটা বলে দাও। খাওয়া পাওয়া চাওয়া ভুলে যেতে হবে বাঁচার জন্য, দুনিয়াতে দু চারদির জন্য যে ছেলে মেয়ে রয়েছে তাদের জন্য ভাবে মুসলমানদের মানে কটাক্ষ করছে, কথা বলছে, আমরা কিছুই করতে পারছি না। বলে কেন? আজকে আমাদের মতভেদ, সন্তান আন্ধান মুসলমানদের দেশ আছে, তারপরে কেউ একটা কথা বলছে না। আজকে এক অপরের সঙ্গে কিছু মতভেদ সৃষ্টি হয়ে আছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো, একটা প্ল্যাটফর্মের উপরে এসো, তাহলে পাঁচতলা থেকে এক জায়গায় যদি জমা করেন ভাই, ভাঙা যাবে? ভাঙা যাবে না। যদি একটা আলাদা আলাদা করেন তাহলে ভাঙাটা সহজ। আমরা যদি সবাই যদি এক প্ল্যাটফর্মে চলে আসি তাহলে আমাদেরকে কোনো শক্তি আমাদের দূরে সরাতে পারবে না। কিন্তু আসবে একটা দিন আসছে, সেই দিন মানুষ সেদিন বলবে হাই কি করেছি, সেই দিন কিন্তু আর চিল্লিয়ে আর চেঁচিয়ে কেটে আর ফল হবে না। মানুষ যখন জাহান্নামে চলে যাবে, বুঝতে পারলেন, জাহান্নামে যায় তখন তারা খুব বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ নাকিলু মা কুন্না, জাহান্নামীরা সেদিন জাহান্নামে পড়ে চিৎকার করবে, চেঁচামেচি করবে, আর এত ওয়াদা করবে আল্লাহ কেন আমরা শুনে নেই। জাহান্নামে পড়ে যে চিৎকার করে চেঁচামেচি করে আর লাভ হবে? লাভ হবে? হবে না। আফগানিস্তানের বুকে ওসামা বিন লাদেনকে কেন্দ্র করে সেই মুসলমানদের এত জাল হয়েছিল, সেই মাসুম মাসুম বাচ্চাদেরকে আহারে জিন্দায় মেরে দেওয়া হয়েছিল, তাদেরকে চিরে ফেড়ে কত রকমের তাদের উপরে ওলার ইস্তিমার চলেছিল। ওই মুসলমানেরা পাহাড়ের গুহায় যান বাঁচার জন্য এক জায়গায় হয়েছে, সেইখানে ব্রেলির লোক রয়েছে, সেখানে হানাফি আছে, আহলে হাদিসের সেদিন ফল হয়েছে, ফল হবে, ফল হবে না মুসলমান। আজকে আমরা খাওয়া পাওয়ার জন্য আজকে আমরা বিভিন্ন দল করছি, বিভিন্ন দলে আমরা বিভক্ত, কেউ টিএমসির রাস্তায়, কেউ কংগ্রেসের রাস্তায়, কেউ সিপিএর রাস্তায়, আমরা বিভিন্ন দলে আমরা খাওয়া পাওয়া চাওয়ার জন্য আমরা চলছি। আর হোড় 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 করে একটা পোল্ট্রি একটা টাকা এখন কাপড়ের জন্য আমরা বিক্রি হয়ে যাচ্ছে। মুসলমান জেনে রাখো, আজ যে তোমরা আল্লাহ রসুলকে মজবুত করে ধরো, একটা প্ল্যাটফর্মে তোমরা দাঁড়িয়ে যাও। সম্মানিত উপস্থিতি, আজকে যে মুসলমান শত্রু হয়েছে তাই নয়, রাসূলের যুগে মুসলমানের শত্রু ছিল। জি, আজকে আমরা সংখ্যা যদি কম হয়, আমাদের দিল জিন্দা, যাদের বুকে যে মোহাম্মদ দলবল নিয়ে চলে আসছে, তখন সেই এক হাজার সৈন্য কি করেছিল, মোতায়েন করেছিল বদরের যুদ্ধে, যে মুসলমানদেরকে কি করতে হবে, শেষ করে দিতে হবে। এমন তারা হাল হাতিয়ার নিয়ে, তালোয়ার নিয়ে, ঘোড়া নিয়ে তারা বের হয়ে গেল। এইবারে আল্লাহ রসুল মধ্যে রাস্তায় বদরের প্রান্তরের কাছাকাছিতে আল্লাহ রসুল চিন্তা করছেন যে আমি তো জিহাদ করার জন্য আসিনি, আমার সেরকম তালোয়ার নাই, ঘোড়া নাই, এখন কি করা যাবে? আল্লাহ রসুল চিন্তা, সেই দল বল নিয়ে ঘোড়া সমন্ত নিয়ে চলে আসছে। আজকে যদি আমরা এই জায়গায় হেরে যাই, আর আল্লাহ তোমার জমিনে একটা লোক সাজদা করবে এমন একটা লোক থাকবে না। আল্লাহ রসুল দোয়া করছেন, এবং আল্লাহ রসুলকে যখন সেই কাবার প্রান্তরে আল্লাহ নবী যখন কারণে এবার আল্লাহ রসুল সেইখানে আল্লাহ রসুল হাত উঠে দোয়া করেছিলেন এবং বলেছেন, আল্লাহ আবু জাহাল যেন এই জায়গায় মরে পড়ে থাকে, উতবা এই জায়গায় মরে পড়ে থাকে, সাইবা এই জায়গায় যেন মরে পড়ে থাকে। আল্লাহ নবীর নাম নিয়ে নিয়ে তাদের জন্য খাস করে দোয়া করেছিলেন। তাই হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর আপনি দোয়া করিয়েন না, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নিয়েছেন। আল্লাহ রাসূল মুখটা ভারাক্রান্ত করে আছেন। আব্দুল্লাহ মাসউদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আমি চিন্তা করছেন? আমরা মশার কমের মতো নয় যে আপনাকে আমরা এই জিহাদের ময়দানে ছেড়ে দিয়ে আমরা পালিয়ে যাব, এইরকমটা নয়। কারণ মশার কম মশাতে বলেছিল, ইন্নি হা হোনা কায়েদন ইজহাবিলা ফিরাউনা ইন্নি ইন্নি হা হোনা কায়েদন। তাই জিহাদ আরম্ভ হয়ে গেল, এবার যুদ্ধ আরম্ভ হয়ে গেল। সাহাবায়ে কেরাম সেই যুদ্ধ করেছিলেন, এমন ভাবে যুদ্ধ চালিয়েছিলেন যে মুসলমানেরা বদরের প্রান্তরে জয়লাভ করেছিলেন, আর কাফের মুশরিকে সত্তর জন জাহান্নামে পাঠিয়ে দিয়ে সত্তর জনকে ধরে নিয়ে আসা হয়েছিল।
আল্লাহ রাসূল সেই জায়গায় দোয়া করেছিলেন। এখন মুসলমানের হাতিয়ার হচ্ছে দোয়া। আমাদেরকে বেশি বেশি করে দোয়া করতে হবে। সত্য হয় তাহলে আল্লাহ তুমি দেখিয়ে দিও, আর মোহাম্মদের ধর্ম যদি সত্য হয় তাকে তুমি দেখিয়ে দিও। এখন তোমাদের কেমন লাগছে বলো? তোমাদের দিন সত্য না আমার দিন সত্য? এমন কথা বলছেন। তাই আব্দুল্লাহ মাসউদ বলছে, ইয়া রাসূলুল্লাহ, তারা কি শুনতে পাচ্ছে আপনি এমন কথা বলছেন? আল্লাহ নবী বলছেন, দেখো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তোমাদের চাইতে বুঝা বুঝার শোনার বেশি ক্ষমতা দান করেছেন। জি, মুসলমান মৃত্যুকে ভয় করে না। মরতে হবে, একদিন মরে যেতে হবে, কিন্তু মৃত্যুকে মুসলমান ভয় করে না। যে প্রকৃত মুমিন, যে ইমানদার, মরণকে বলে ভয় করে না। জি, এবং আল্লাহ রসুল বলেছেন যে তোমরা দুদিনের খাস্তা কোনো কিছু একটা ঘটলে কি নিয়ে সঙ্গে যাবে? আমি আপনি কি সঙ্গে নিয়ে যাব বলেন? দুনিয়া ছাড়তে হবে। দুনিয়ার তো মায়া মহাব্বত ভালো নয়। দুনিয়া আজ ছাড়েন, কাল ছাড়েন, দুদিন পর ছাড়বেন, ছাড়তে হবে। এটা থাকার জায়গা নয়। দুনিয়াটা কি থাকার জায়গা নয়, এটা হচ্ছে আসা এবং যাওয়া। এই আসা যাওয়ার দুনিয়া, এটা হচ্ছে একটা মুসাফির খানা। আমরা সফর করে দুনিয়াতে এসেছি, আমরা যেখান থেকে এসেছি সেখানে আমাদেরকে চলে যেতে হবে। কিন্তু চলে যাওয়াটা বাহাদুরি নয়, আমাদেরকে কর্ম করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যে জন্য সৃষ্টি করেছেন, যে কারণে আমাদেরকে সৃষ্টি করেছেন, তার নিয়ে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। এবং আল্লাহ বলছেন যে আমি এই মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কিন্তু আমরা আল্লাহর ইবাদত বান্দিকে ছেড়ে দিলে কি করা হয়েছিল? ভাঙা হয়েছিল। আর আপনার দু হাজার আপনার দু হাজার উনিশে সম্ভবত সেখানে বাবরি আপনার রাম মন্দির বানা হয়েছে। আজকে আপনারা সবাই অবগত, হুমায়ুন কবির একটা মসজিদ তৈরি করছে আপনার, সেখানে কত তোলপাড়, অনেক হুমকা দিচ্ছে বিভিন্ন শত্রুরা যে তোমাকে কাতাল করে দেবো, মেরে দেবো। তার জন্য পুলিশ প্রশাসন অনেক কিছু মানে সিকিউরিটি তাকে দেওয়া হয়েছে। তো মুসলমানের শত্রু নাবের যুগ থেকে চলে আসছে এবং এখনো রয়েছে, ভবিষ্যতে থাকবে। কিন্তু মুসলমান আমাদেরকে সচেতন হতে হবে।